আসসালামু আলাইকুম। আমি আজকে যে মিষ্টি কুমড়া শাকের লাবড়া রানমু, তো অনেকেরা নিরামিষও বলে। তো এই তো এই শাক মুড়া আনছিল, তো এখান থেকে কিছু শাক নিলাম, সবগুলো আমি নেই নেই কিছুটা। তারপর ঘরে আমার সিম আছিল, টমেটো, আলু, এইগুলা কাটতে শাকটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে যে চুলায় বসাইছি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, লবণ। তো এগুলো দিয়া আমি যে শাকটা একটু ভাপ দিয়ে নিলাম সিদ্ধ করে আর কি। তো এই তো আমার শাকটা সিদ্ধ করা হয়ে গেছে। এবার একটা ডাল ঘুটনি দিয়া আমি এইভাবে কইরা আর কি ছেঁচা দিব। তো এটা এইভাবে করে লাবড়া রানলে এইভাবে করে ছেঁচা দিলে খেতে অনেকটাই ভালো লাগে। আর আপনারা চাইলে আরও অনেক সবজি অ্যাড করতে পারেন, তো আমার কাছে ছিল না তাই আমি দিতে পারি নাই, আমার কাছে যা ছিল তাই দিছি। তো এই তো লাবড়াটা হয়ে গেছে। এবার আমি বাগার দেওয়ানোর জন্য চুলায় কড়াইতে আর কি তেল আর পেঁয়াজ আর রসুন দিয়ে যে লাল লাল করে তারপর শাকের উপরে সাইডে দিলাম। তো এই তো আমার বাগার দেওয়াটা হয়ে গেছে। এবার লাড়াচাড়া দিয়ে সব কিছুর সাথে একদম মিশাইয়া তারপরে যে নামাইয়া ফেললাম। দেখেন তো এরকমের লাবড়া খেতে কে কে পছন্দ করেন, আমার তো অনেক পছন্দ আর খেতেও অনেক ভালো লাগে। আপনারা একদিন বাসায় ট্রাই করে দেখবেন। আর যদি আমার রান্নাটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।